বিশ্বের এগারোতম ধনী ব্যক্তি এমন একজন যাকে আজ পর্যন্ত কেউ চোখে দেখেনি। নেই কোনো সাক্ষাৎকার, নেই কোনো ভিডিও ফুটেজ, এমনকি কোনো সরকারও নিশ্চিত নয় তিনি কে। অথচ তার হাতে রয়েছে প্রায় এক দশমিক এক মিলিয়ন বিটকয়েন, যার বর্তমান মূল্য প্রায় একশো বিলিয়ন মার্কিন ডলার। তিনি হলেন Satoshi Nakamoto. আজ আমরা খুঁজে বের করব কে এই সাতোশি। তিনি কি একজন মানুষ নাকি একটি গোপন দল, আর কিভাবে তার অনুপস্থিতি আজ তাকে করেছে ইতিহাসের সবচেয়ে রহস্যময় ধনী চরিত্র। দুই হাজার আট সালের একত্রিশে অক্টোবর যখন বিশ্বজুড়ে অর্থনৈতিক বিপর্যয় চলছে, তখন এক অজানা নাম Satoshi Nakamoto প্রকাশ করেন একটি নয় পৃষ্ঠার সাদাপত্র বা হোয়াইট পেপার, যার শিরোনাম ছিল Bitcoin, a peer to peer electronic cash system. এই পেপারে তিনি প্রস্তাব করেন এমন একটি ডিজিটাল অর্থনৈতিক ব্যবস্থা যা হবে ব্যাংক বা কোনো মধ্যস্থতাকারী ছাড়া। সোজা কথায়, একজন ব্যক্তি সরাসরি আরেকজনকে অর্থ পাঠাতে পারবে, সরকার, ব্যাংক বা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছাড়াই। দুই হাজার নয় সালের জানুয়ারিতে সাতোশি নিজেই এই ব্যবস্থার প্রথম বাস্তবায়ন করেন। তিনি বিটকয়েন সফটওয়্যার রিলিজ করেন এবং মাইন করেন প্রথম ব্লক, যেটিকে বলা হয় জেনেসিস ব্লক। এটিই ছিল ইতিহাসের প্রথম ব্লকচেন ট্রানজ্যাকশন। এখান থেকেই শুরু হয় এক নতুন অর্থনৈতিক যুগ, যেটাকে আমরা আজ ক্রিপ্টোকারেন্সি যুগ বলে জানি। প্রথম বছরগুলোতে সাতোশি বেশ সক্রিয় ছিলেন। বিভিন্ন ক্রিপ্টো ফোরামে লেখালেখি করতেন, ডেভেলপারদের সঙ্গে প্রযুক্তিগত আলোচনা চালাতেন এবং বিটকয়েন নেটওয়ার্কের কোড নিজেই আপডেট করতেন। কিন্তু দুই হাজার দশ সালের ডিসেম্বরে হঠাৎ করেই তিনি সমস্ত যোগাযোগ বন্ধ করে দেন। তার সর্বশেষ ইমেলে লেখা ছিল, "I have moved on to other things." এরপর থেকে তিনি আর কখনও অনলাইনে সক্রিয় হননি। আজ পর্যন্ত কেউ নিশ্চিত করে বলতে পারেনি এই নামের আড়ালে কে লুকিয়ে আছেন। অনেকে ধারণা করেন সাতোশি আসলে এক ব্যক্তি নন, বরং একটি দল। কারণ বিটকয়েনের প্রযুক্তি, ক্রিপ্টোগ্রাফি ও অর্থনীতির জ্ঞান এমনভাবে একত্রিত করা হয়েছে যা একজন মানুষের পক্ষে একা করা অসম্ভব বলেই মনে হয়। তারপরেও বিভিন্ন সময়ে কয়েকজনকে সন্দেহ করা হয়েছে Satoshi Nakamoto হিসেবে। সবচেয়ে আলোচিত নাম ছিল ডোরিয়ান নাকামোতো। তার পুরো নাম হুবহু Satoshi Nakamoto হওয়ায় নিউজউইক পত্রিকা তাকে বিটকয়েনের জনক দাবি করে। কিন্তু ডোরিয়ান নিজেই তা অস্বীকার করেন এবং বলেন তিনি এই প্রযুক্তি সম্পর্কে কিছুই জানেন না।
আরেকজন আলোচিত নাম হলেন হ্যাল ফিনি। তিনি ছিলেন একজন ক্রিপ্টোগ্রাফি বিশেষজ্ঞ এবং সাতোশির কাছ থেকে বিটকয়েনের প্রথম ট্রানজ্যাকশনটি পেয়েছিলেন। তার লেখা, চিন্তা ও কাজের ধারা সাতোশির সাথে অনেকটা মেলে। তবুও হ্যাল কখনো নিজেকে সাতোশি দাবি করেননি। তিনি দুই হাজার চোদ্দ সালে এএলএস রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তৃতীয় সন্দেহভাজন ছিলেন নিক স্কাজো। তিনি বিটগোল্ড নামের একটি ডিজিটাল মুদ্রার ধারণা দিয়েছিলেন, যেটি বিটকয়েনের চেয়ে মাত্র কয়েক বছর আগেই প্রচারিত হয়। অনেকে মনে করেন বিটগোল্ডই বিটকয়েনের পূর্বসূরি, কিন্তু নিক স্কাজো বারবার অস্বীকার করেছেন তিনি সাতোশি নন। এরপর আসে অস্ট্রেলিয়ান ব্যবসায়ী ক্রেগ রাইট। তিনি নিজেকে সাতোশি দাবি করেন এবং কিছু প্রমাণও দেন, কিন্তু তা যাচাই করে গবেষকেরা ভুয়া হিসেবে শনাক্ত করেন। দুই হাজার চব্বিশ সালে ব্রিটিশ হাইকোর্ট সরকারিভাবে রায় দেন ক্রেগ রাইট সাতোশি নন এবং তার দাবি ভিত্তিহীন। দুই হাজার চব্বিশ সালের আরেক চাঞ্চল্যকর ঘটনা ঘটায় এইচবিও। তারা মানি ইলেকট্রিক নামে একটি ডকুমেন্টারিতে দাবি করে বিটকয়েন ডেভেলপার পিটার টড হচ্ছেন প্রকৃত সাতোশি। তবে পিটার নিজেই টুইটারে ও অন্যান্য মাধ্যমে তা কঠোরভাবে অস্বীকার করেন এবং বলেন এটি ভিত্তিহীন। আজও কেউ নিশ্চিতভাবে বলতে পারে না কে এই সাতোশি। তবে গবেষকেরা মনে করেন তিনি যদি বেঁচে থাকেন তাহলে এখনও তার হস্তগত রয়েছে প্রায় এক দশমিক এক মিলিয়ন বিটকয়েন, যেগুলো এখনও একবারও সরানো হয়নি। এইসব বিটকয়েনের বাজার মূল্য দুই হাজার পঁচিশ সালের হিসেবে প্রায় একশো বিলিয়ন মার্কিন ডলার। এই বিপুল সম্পদের মালিক হয়েও তিনি তা কখনো ছুঁয়েও দেখেননি। আজকের হিসেবে তিনি পৃথিবীর এগারোতম ধনী ব্যক্তি। প্রশ্ন জাগে, এই সম্পদের প্রতি তার উদাসীনতার কারণ কি? অনেকে বলেন সাতোশি ইচ্ছাকৃতভাবে নিজেকে আড়াল করেছেন যাতে বিটকয়েন কোনো ব্যক্তিকেন্দ্রিক না হয়ে বরং একটি জনগণকেন্দ্রিক ও স্বাধীন প্রযুক্তি হিসেবে টিকে থাকে। আবার কেউ ধারণা করেন তিনি হয়তো মারা গেছেন, তবে এর কোনোটিরই নিশ্চিত প্রমাণ নেই। বিশ্বের ইতিহাসে এমন আর কোনো উদাহরণ নেই যেখানে কেউ একাই একটি নতুন আর্থিক বিপ্লব সৃষ্টি করে, তারপর নিঃশব্দে সেই মঞ্চ ছেড়ে চলে গেছে কোনো স্বীকৃতি ছাড়া। তার অনুপস্থিতিই হয়তো বিটকয়েনের সবচেয়ে বড় শক্তি। প্রতিটি বিটকয়েন ট্রানজ্যাকশনে, প্রতিটি ব্লকে আজও সাতোশির ছায়া রয়েছে। তিনি না থেকেও সর্বত্র উপস্থিত। এটি শুধুই প্রযুক্তির নয়, এক নিঃশব্দ বিপ্লবের। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।